মিঠু বলে, মিঠু পিক, মিঠু মিঠু বাবা মিঠু।
অনেক সুন্দর।
সারাদিন ঘুরে ফিরে খায় দেয় আর খুবই কিউট। টাকা রাব্বি চ্যানেলের জন্য।
পনেরো হাজার টাকা পড়বে,
হ্যাঁ, ইয়েলো ডমিনেট, এখনই পুরাটাই দেখেন আপনার ইয়েলো হয়ে যাচ্ছে টাকা।
সত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সত্তর হাজার টাকা হলে এরকম একটা হ্যান্ডস।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল Pakhir Dordam। আমি মোহাম্মদ ফজলে রাব্বি চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ চলে আসছি আমাদের আরিফ ভাইয়ের দোকানে। দেখি আরিফ ভাইয়ের দোকানে কি কি পাখি আছে, প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
কেমন আছো?
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
পাখি কথা শোনা না নাকি?
হ্যাঁ, কথা শোনা বলতে কি দোকান তো হার্নেস পরা রাখছি, ওই যে হার্নেস কিন্তু অনেক বড়, কিন্তু পাখি অনেক ছোট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের মধ্যে নাম অনেক বড়,
হ্যাঁ, হ্যান্ডস ম্যাকাও ছোট হলে কি হবে,
ম্যাকার ভিতরে সব থেকে ছোট জাত।
ছোট ছোট প্রজাতির ম্যাকাও। আর full tame, free flying tame, harness পলারের বিরক্ত বোধ করে, ও বাসায় খোলাই থাকে, ঠিক আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ, ডিএনএ করতে পাঠানো হয়েছে, এখন পর্যন্ত রেজাল্ট আসে না, আসলে জানা যাবে ও ছেলে না মেয়ে।
আচ্ছা, এখনো ডিএনএ করা নাই।
না, ডিএনএ করা নাই। এরা প্রচুর কথা বলতে পারে, হ্যান্ডস ম্যাকাও প্রচুর কথা বলতে পারে, যদি শেখানো যায়।
অনেক সুন্দর,
এ কথা শিখতেছে, এই যে দেখতে পাচ্ছেন, ওর সৌন্দর্য হচ্ছে এটাই।
অনেক সুন্দর।
হ্যাঁ বেবি, হ্যাঁ এটা দাম পড়বে সত্তর হাজার টাকা।
ভাই কত টাকা করে যাচ্ছেন? দাম কেমন রাখছেন? সত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সত্তর হাজার টাকা হলে এরকম একটা হ্যান্ডস ম্যাকাও নিতে পারবে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আরিফ ভাই আজকে কি কি পাখি দেখাবেন আমার দর্শকদেরকে?
আজকে খুবই ভিডিওটা ছোট হবে, আর এই ছোট ভিডিওর মধ্যে আলহামদুলিল্লাহ অনেক তথ্য দেবো এবং আমরা কিছু ভালো জাতের পাখি দেখবো যা সাধ্যের মধ্যে থাকবে সবার পাখিগুলো কেনার জন্য।
ঠিক আছে, আমরা দেখা শুরু করি।
চলেন।
আরিফ ভাই এখানে তো আরেকটা সুন্দর পাখি নিয়ে আসছেন, লরি।
মিঠু, মিঠু, হ্যাঁ কথা বলতেছে।
কথা বলতেছে, দেখি আমরা একটু কথা শোনার চেষ্টা করি।
হ্যাঁ মিঠু, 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 এই যে মিঠু, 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 বাবা, কাকা, কাকা, কাকা,
আরিফ ভাই কটা কথা বলতে পারে?
কাকা, কাকা বলে, বাবা বলে, হ্যালো বলে, মিঠু বলে, মিঠু পিক, মিঠু, মিঠু, বাবা, কাকা, ও কাকা।
অনেক সুন্দর, সুপার টেম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর টেম এবং ফুল ফ্রি ফ্লাইং টেম। কাকা,
এটা মেল না ফিমেল আরিফ ভাই?
কাকা, কি এটা?
মেল না ফিমেল?
এটা ডিএনএ করা হয়নি কিন্তু মেল, এটা হচ্ছে অ্যাডাল্ট একটা মেল।
এটা হলো একটা মেল।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার আমার মনে হয় যে একটা মেল ডিএনএ করতে পাঠাইছি, যদি আসে হবে।
অনেক সুন্দর,
আর এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবে।
পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা হলে এই লরিটা নিতে পারবে আমার কাছ থেকে। ওকর এবং ফুল, এই যে হার্নেস খুলে দিয়েছি, এখন দেখো কি সুন্দরভাবে থাকে আমার কাছে, এই যে, ঠিক আছে। ও হার্নেসে খুব বিরক্ত বোধ করে।
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর কালারটা একটু দেখাও, এই যে বাবাই,
একবারে বুকটা হচ্ছে একদম লাল,
মিঠু, ও কথা বলতে এসে অনর্গল, কাকা কাকা, ঠিক আছে?
অনেক সুন্দর।
এই যে মিঠু মিঠু
আর যাদের দরকার অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এত সুন্দর সুন্দর পাখি।
মিঠু, হ্যাঁ
আর ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। আরিফ ভাই এটাও টেম মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটাও টেম।
আরিফ ভাই আজকে সব পাখি দেখাবো, শুধু টেম,
হ্যাঁ টেম। মিঠু
হলুদ টিয়া পাখি,
কথা বলো, মিঠু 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 মিঠু
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আরিফ ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেকগুলো টেম পাখি আছে।
মিঠু
আর এটাও একটি টিয়া পাখি।
মিঠু।
আহ কথা কি শেখানো লাগবে নাকি?
না না, অনেক কথা বলে, অনেক কথা বলে, এসে দেখে নিয়ে যেতে পারবে।
কথা বলতে পারে না ভাই? অনেক সুন্দর।
ডিএনএ করা মেল, হ্যাঁ, এর গলায় রিং চলে আসবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ।
ডিএনএ করা মেল।
আশা করা যাচ্ছে যে মাসখানেকের মধ্যে রিং চলে আসবে।
ভাই কত টাকা হলে সেল করবেন?
দেখছেন ঠোঁটের কালার। আর কথা বলতে পারে, বিড়ালের ডাক দিতে পারে, মা বলতে পারে, মিঠু বলতে পারে, হ্যালো বলতে পারে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা, একদম ঠোঁটের কালারটা চলে আসছে লাল।
হ্যাঁ বাবা,
ভাই কত টাকা হলে সেল করবেন এটা?
এটা তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ আসবেন, কথা বলা দেখাই দেবো, অনেক কথা বলবে।
একদম রানিং একটা মেল, এখনো রানিং মানে গলা রিং আসবে আর কি।
না রানিং হয়নি, রানিং মেল হলে গলায় রিং আসবে। হ্যাঁ, এর বয়স আপনার সতেরো আঠারো মাস হয়েছে, এরপরে হ্যাঁ রিং আসা শুরু হবে।
সতেরো আঠারো মাস হয়েছে আর কি,
আর ডিএনএ করা এটা।
ডিএনএ করাই আছে।
জি
আরে ভাই দুই হাতে দেখি দুইটা,
হ্যাঁ, টেম দেখাইছি, এখন আরো দেখাচ্ছি। যারা সেলফি নিতে চান একদম ফুল টেম, দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, ঠিক আছে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আর এই যে দেখেন চমৎকার আছে। এগুলোর বয়স হচ্ছে সাড়ে তিন মাস চার মাস এর মধ্যে।
মাত্র সাড়ে তিন মাস বয়সে এই সাইজ,
হ্যাঁ, হ্যান্ড ফিডেও খাওয়াইতে পারবেন, আবার সেলফ ফিডেরা। হ্যাঁ, এখন কথা শেখানোর সময় যদি আপনারা নিতে চান ওদের কথা শেখাইতে পারবেন, আপনারা এসে দেখে নিয়ে যাবেন।
অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন।
পার পিস বেবির দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার টাকা করে।
পার পিস পনেরো হাজার টাকার পড়বে,
হ্যাঁ, পনেরো হাজার টাকা করে নিতে পারবেন।
অনেক সুন্দর।
একদম টেম বেবি, টেম পাখি, খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ। এই যে
যাদের দরকার অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেবে আপনার পনেরো হাজার টাকা পিস পড়বে।
আর আরো টেম পাখি আছে, আমরা দেখাবো আপনাদেরকে আরো।
হ্যাঁ চলেন দেখাই। আ হুম হ্যাঁ কথা বলে, হ্যাঁ মা বলে, হুঁ বলে, হ্যালো বলে, তারপরে বিড়ালের ডাক দেয়, কাকা বলে।
আরিফ ভাই কথা বলে নাকি? কথা বলতে পারে? আরিফ ভাই এত সুন্দর সুন্দর পাখি কোন জায়গা থেকে নিয়ে আসে, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
<laughs> ওর পায়ে কিন্তু হার্নেস করানো নাই। আর ক্লোজিং এর একটা মেল, এটা ক্লোজিং এর পাখি, বডি কোয়ালিটি দেখেন, সাইজ।
জি ভাই
ও লেজগুলা এই সাইডে ফেটে গেছে, ছোট খাঁচা রাখছিল যার কাছে ছিল, এই পাশের গুলো উঠিয়ে দিয়েছি, লেজ বেরোচ্ছে, আরো বড় লেজ বেরোবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এ খোলা থাকে বাসায়, ফুললি খোলা থাকে, সারাদিন ঘুরে ফিরে খায় দেয়, আর খুবই কিউট।
কটা কথা বলতে পারে আরিফ ভাই?
তিন চারটা বলে হুঁ হ্যালো হাই, এগুলো শিখতেছে, ওর মন মতো বলে।
তিন চারটা বলতে পারে।
আমাদের যখন কথা শুনে ভাল লাগে তখন হুঁ বলে, মা বলে, এগুলো আর কি। কারণ এখনো বেবি, এই দেড় বছর বয়স কেবল।
আরো কথা শেখানো যাবে? ও আচ্ছা আচ্ছা, মানে আরো অনেক কথা শেখানো যাবে আর কি।
হ্যাঁ বাবা
সুপার টেম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বাবা, হ্যাঁ সুপার টেম।
ভাইরা দাম কেমন রাখছেন?
এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন দেখছেন কালার, মাশাআল্লাহ
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর। ইলেকট্রাস মানেই তো সুন্দর। কি বাবা?
বাইরে থেকে সিঙ্গেলই আছে,
হ্যাঁ, আরেকটা ছিল মেল, ওটা সেল হয়ে গেছে, এখন এই যে আরেকটা আছে।
আরেকটা আছে, কেউ যদি জোড়া চায় দেওয়া যাবে,
মানে আসলে পাখি তো অনেকে ভাবে যে একই পাখি ঘুরে ঘুরে দেখাচ্ছে, আসলে তা না। সেল পোস্ট করি না, খুব কম করি, মাঝে মাঝে মন চাইলে করি। সেল পোস্ট আসলে ওইভাবে দেওয়া হয় না।
বুঝতে পারছি।
গেরে প্যারট বিক্রয় করি, কাকাতুয়া বিক্রয় করি, ইলেকট্রাস বিক্রয় করি, আরো ছোট ছোট পাখি বিক্রয় করি আলহামদুলিল্লাহ। সেল পোস্টটা ওইভাবে আসলে দেওয়া হয় না।
আচ্ছা, বাইরে থেকে ছোট বেবি নাই, সব তো খালি বড় বড় বেবি দেখাচ্ছেন।
হ্যাঁ, ছোট বেবি আছে, চলেন দেখাই, যারা টেম করানো ইচ্ছা বা টেম করাবে দেখাচ্ছি, চলেন।
জি জি জি, আরে ভাই, এটা কত টাকা হলে সেল করবেন?
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায়, আর দাম দর করবেন না, দাম দর করার ইচ্ছা থাকলে তারপরে বলেন না যে ভাই কত, এক দশ হলে সেল করবো, এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা সেল করবেন,
হ্যাঁ, সেল করে দেবো, কারণ উল্টাপাল্টা দাম সেল আপনি একটা বেবির দামই আছে আপনার অনেক টাকা, তারপরে মেলের দামটা একটু বেশি হয়ে থাকে, আর তারপরে ফুল টেম।
একটু বেশি হয়ে থাকে। ফুল টাইম আর কথা বলতে পারে।
হ্যাঁ
আর দেখি ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কিছু বেবি আছে, বেবিগুলো আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা বেশি বড় হবে না। আরিফ ভাই, জাদুর বাক্স থেকে কি বাইর করতেছেন?
হ্যাঁ, এই যে আগে তিন মিউটেশনে দেখায়, এখানে হচ্ছে আপনার ইয়েলো রিং নেক আছে, দেখেন কত অ্যাক্টিভ, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর
আর সান দেখায়, এই দেখছেন, আর ব্লু, এই, ঠিক আছে।
হাই মিউটেশনের পাখি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এখানে এটা হলো ইয়েলো ডমিনেট, এর এই যে গায়ের কালারটা দেখেন, এখনই পুরাটা ইয়েলো। I I I I,
অনেক সুন্দর কালার,
হ্যাঁ হ্যাঁ, এই যে ও খাওয়ার জন্য পাগল, এই যে দেখেন পেট একদম লোড, এই যে, ঠিক আছে।
পেট কিন্তু ভরা।
এই যে দেখেন একটা আরেকটারে কিভাবে খাওয়ায়, ঠিক আছে। যদি ইয়েলো ডমিনেট সানটা নিতে চায়, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা রাব্বি চ্যানেলের জন্য।
পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, ইয়েলো ডমিনেট এখনই পুরাটাই দেখেন আপনার ইয়েলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং এবং এর মাথা পুরাটা লাল হবে, পেটের নিচে পুরাটা লাল হবে, ঠিক আছে।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। জি ভাই,
আর এখানে দেখতে পাচ্ছেন আপনার আছে হলো ব্লু রিংনেক, এখন চাহিদা সম্পন্ন একটা পাখি।
ব্লু রিং রেড
এটা যদি কেউ নিতে চায়, এটা দাম পড়বে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা হলে নিতে পারবে আমার কাছে।
সতেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সতেরো হাজার টাকা পড়বে ব্লু রিংনেকের বেবি।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এখানে আছে হলুদ,
ইয়েলো যদি কেউ নিতে চায়, এটার দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবে। এরা কিন্তু খেতে চাচ্ছে, কিন্তু প্যাট লোড।
আরে ভাই, পেট পুরো ফুল লোড।
আচ্ছা, আমি একটা তথ্য দিয়ে দিই। হ্যাঁ, আর এই যে এখানে আছে গ্রিন চিক কুনুর, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাক্টিভ, এই যে সবগুলো অ্যাক্টিভ, এই ঠিক আছে।
জি ভাই, গ্রিন চেকগুলো কেমন পড়বে?
এই গ্রিন চিকগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র তিন হাজার টাকা পিস নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, এই যে মাত্র তিন হাজার টাকা পিস গ্রিন চিক কুনুরের বেবি।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আরো আছে বেবি।
বেবি আরো আছে, আমরা তো ভিডিও করলাম না।
হ্যাঁ
আপনাদেরকে আরিফ ভাইয়ের দোকানটা একটু ঘুরে দেখাই। অনেকদিন ধরে আরিফ ভাইয়ের দোকানে মাশাআল্লাহ অনেক পাখির সেট আপ আছে।
জি,
আসলে পুরো পাখির সেট আপটা ভিডিও করতে গেলে অনেক সময়ের বিষয়।
এক ঘন্টা তো শেষ হবে না, অনেক পাখি আছে, লাভবার্ড কোকাটেল থেকে শুরু করে
Japanese budgerigar, albino, lutino, lovebird, মানে ককাটেল সবই আছে আলহামদুলিল্লাহ, রাখার চেষ্টা করে।
সবই আছে। আমরা ভিডিওতে আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কেন?
আপনার যে পাখি দরকার হয় ওই পাখি ভাইয়ের কাছে ইনশাল্লাহ আছে, ম্যানেজ করে দিতে পারবে।
হ্যাঁ জি।
আরিফ ভাই কিছু বলেন আমার দর্শকদের জন্য।
আচ্ছা, যারা বেবি পাখি পালছেন দেখবেন যে খাবার এখানে শক্ত হয়ে থাকে থলেতে।
জি ভাই,
এটার কারণ হচ্ছে যে আমরা যে হ্যান্ড ফিড গুলো করাই সবার হ্যান্ড ফিডই ভালো। তো যে হ্যান্ড ফিডিং নেন হ্যান্ড ফিডিং গুলো ভালো করে বয়েল করবেন, করে তারপরে আপনারা এগুলো ভাতের মারের মতো পাতলা করে খাওয়াবেন কুসুম গরম। আর যদি এখানে পেটে জমে থাকে, শক্ত হয়ে থাকে, তাহলে আপনারা দুই থেকে তিন এম এল কুসুম গরম পানি শুধু হ্যান্ড ফিড করায় ওইটা এরকম করে নেড়ে দিবেন, মানে গলায় দিবেন।
জি ভাই,
দিলে ওইটা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত নতুন কোনো খাবার দেবেন না, মানে হ্যান্ড ফিড করবেন না।
মানে খাওয়াটা শেষ না হওয়া পর্যন্ত।
হ্যাঁ, শেষ না হওয়া পর্যন্ত, নাহলে ওটা জমে থাকবে নিচে।
বুঝতে পারছি ভাই, একটা অনেক সুন্দর পরামর্শ আপনাদেরকে দিয়ে দিল। আর যাদের এরকম সুন্দর সুন্দর পরামর্শ দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাই, পাখিগুলো কিভাবে নিবে, লোকেশন নাম্বারটা একটু বলুন।
জি, পাখিগুলো আপনারা যারা নেবেন বলেন যে ক্যাশ অন ডেলিভারি, ভাই দুঃখিত ক্যাশ অন ডেলিভারি দিই না, আপনারা ফুল পেমেন্ট করতে হবে, তারপরে ডেলিভারি চার্জও দিতে হবে। যদি বিশ্বাস হয় নিতে পারেন, আর বিশ্বাস না করলে তো কিছু করার নেই। আর আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো নম্বর নতুন পল্লবী থানার পিছনে শাহগুপ্তা আজমনগর সুপার মার্কেট। আমার বার্ড শপের নাম হচ্ছে লুনার পাখি নিবাস। আর আমার একটা নিজের চ্যানেল আছে আরিফ বার্ডস ওয়ার্ল্ড, এটা আমার নিজের চ্যানেল। আর ভিডিও করছে হচ্ছে রাব্বি Pakhir Dordam। আবার মিরপুর পেটসো তার একটা চ্যানেল আছে, যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমার phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।